আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার কিন্তু বিবাহবার্ষিকী ছিল এগারো তারিখে, সেটা আমরা কখনোই পালন করি না, কিন্তু আমার ভাই বোন ছোটো যেহেতু ওরা ওদের ওদের আগ্রহটা একটু বেশি, ওরা চলে আসছিল একটা কেক নিয়ে আমাদের বাসায়।
হুম। তো রাখেন।
তো আমি রাত্রেবেলা আসছে, তো তখন আর কিছুই করিনি। ভোরবেলা উঠে একদম সকাল ছয়টার আগে আপনাদের ভাইয়া গিয়ে একটি মোরগ ধরে নিল। আমার পোশাক পালন করা একদম যে মোরগগুলো আপনারা দেখে থাকেন সেই থেকে একটা মোরগ নিয়ে জবাই করে দিল। দিয়ে তো বাবা ছেলে মিলেই এটা জবাই করে নিল। এখন আমি পরিষ্কার করে তারপর ছিলে নিয়েছি, নিয়ে এখন যে ধুয়ে নিচ্ছি মাংসটাকে, যেহেতু ওরা চলে যাবে কলেজে, তো আমার মেয়েও যাবে, কারণ তিনজন এক কলেজেতেই পড়ে তারা। তো পরিষ্কার করে ধুয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন একটি কড়াই নিয়ে নিচ্ছি, নিয়ে কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে সব ধরনের মশলাই দিব।
আমার সব বেশি বেশি
তো এইভাবে মজা করার আনন্দটাই অনেক। আর তারপরেও কিন্তু আপনাদের ভাইয়া নওগাঁয় গিয়েছিল, সেখান থেকে একটি
মনে মনে হয় পুড়ে গেছে।
কেকও নিয়ে চলে আসছে। তো শালিদেরকে বলতেছে, তোরা যদি কেক নিয়ে আসবি বললে তো আমি আর কেক নিয়ে আসতামই না, আমার টাকাটা বেঁচে যেত। তো কড়াইয়ের ভিতরে সব ধরনের মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা দিয়ে এখন এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কোনো স্বাদের কমতি করলে চলবে না। তো লবণ হলুদ সেটাও দিয়ে নিলাম, নিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু খুবই তাড়ার ভিতরে আছি, আটটার ভিতরে ওরা চলে যাবে। তো তারপরে কষিয়ে নেওয়ার পরে মাংসটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিব। তো এই মাংসটা রান্না করে নিয়েই কিন্তু একদম গরম ভাতে খেয়ে তারা চলে গিয়েছিল। তো কষানোটা আমার হয়ে গেল, এখন ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুটা সময়। তো এইভাবে করে কিন্তু এই স্বাদের তুলনা হবে না এইভাবে রান্না করলে। ওরা তো অনেক খুশি হয়েছে। আর যেহেতু দেশি মুরগি, তার ভিতরে আমার পালন করা রসুন আর চুই না দিলেই হবে না। যশোর খুলনার মানুষ আমরা তো চুই অনেক পছন্দ করি। তো আমার ঘরে সবসময় চুই থাকে, সেই চুই আর রসুনটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো এই যে মাংস থেকে যতটুকু পানি ছাড়ছে, এই মাংসটার পানি একদমই শুকিয়ে ফেলবো। এখন কিন্তু কিছুটা আলুও দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসে আলু খেতে অনেক পছন্দ করে আমাদের ঘরের সবাই। যে কোনো মাংস নিয়ে আসলেই কিন্তু তাদের মাংসের ভিতরে আলু দিয়ে দিতে হবে, আর বাড়ির পোষা সেটাতেও আলু দিতেই হবে। তো দিয়ে এবার রান্নাটা করে নিচ্ছি। এই পানিটা শুকাইয়ে ফেলবো একদমই। তো আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো এই রান্নাটা করার পরে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমরা সবাই একটু খাওয়ার পরে কিন্তু আমার আম্মুর জন্যও পাঠিয়ে দিয়েছিলাম, আব্বু আম্মুর জন্যে, যেহেতু তাদেরটাকে কোনো কিছুই খাওয়া হয় না। যে কোনো জিনিস রান্না করলে আমার ছেলের মাধ্যমে কিন্তু আমি পাঠিয়ে দিই। আর আপনারা ভাবতে পারেন যে শাশুড়ির নাম কেন বলতেছি না, যে তোমার শাশুড়ি এখন বাসায় নাই, বেড়াতে গিয়েছে। আমরা সবাই মিলেই কিন্তু খেয়ে থাকি, আর শ্বশুর তো আগেই মারা গেছে।
বছর দুই হয়ে গেল আমার শ্বশুর মারা গেছে। তো মাংসটা এখন দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এই মাংসের ভিতরে কিন্তু এখন ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু মা দেশি মোরগ অনেকটা সময় ধরে কিন্তু রান্নাটা করা লাগছে। এই পানিটা শুকিয়ে ফেলে তারপরে এই ঝোলের পানিটা বসিয়ে দিয়েছি। এখন এইভাবে জাল হতে থাকবে। তো হালকা একটু আমি ঝোল রাখবো যে খেতে ভালো লাগবে তার জন্য। তো এদিকে এই যে বসিয়ে দিয়েই কিন্তু ওদের জন্য অন্য নাস্তা পানীয় তৈরি করে দিয়ে আসছি, কিন্তু ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার এদিকে রান্নাটা হয়ে গেল। তো রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল খেতে, দেখতে দুটোই। আর এই প্রথম কিন্তু আমার মোরগ ধরে রান্না করলাম। তো ফাইনালি আমার রান্নাটা শেষ। তো দেখুন টেবিলে আমি দিয়ে দিয়েছি, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল অনেক। তো সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
আমাকে একটি উপহার দিয়েছে আপনাদের ভাইয়া, সেটি হচ্ছে বিছানার চাদর আর একটি কেক। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছিলাম উপহারটা দেখে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।